হরে কৃষ্ণ বন্ধুরা, welcome back to my channel vlog lover buBui and welcome back to my another video. আজ হচ্ছে আটই ফেব্রুয়ারি। হ্যাঁ, আজকে আবার আমাকে কলেজ যেতে হবে। আজকে নাকি ওই ভ্যালেন্টাইন্স উইকের প্রপোজ ডে। সেটা ছাড়াও আরও একটা আমাদের বাঙালির জিনিস আছে, সেটা হচ্ছে আজ একাদশী। তো আমি তো একাদশী করছি, আমি মোটামুটি এটা নিয়ে তিনটে একাদশী করা হচ্ছে। আমি প্রথম থেকে তো কোনো দিন করিনি, তো এখন থেকেই এই বছর থেকেই স্টার্ট করেছি জানুয়ারি মাস থেকে। এখন আমি যাব কলেজ। সকালে উঠে স্নান টান করে আমি গোবিন্দ সেবা করে অল্প একটু সাবুর খিচুড়ি খেয়েছি, যেটা আমি পুরোপুরি খেতে পারিনি, গন্ধ লেগেছিলো, তাই দু চামচ খেয়ে আমি বেরিয়ে পড়েছি কলেজ যাওয়ার জন্য। আজকেও সেম কাজ, অ্যাসাইনমেন্ট জমা দেওয়া, কিন্তু কলেজে গিয়ে যে আজকে এতটা মজা হবে আমি ভাবতেও পারিনি। আমাদের বাড়ি থেকে কলেজ মোটামুটি আঠেরো কিলোমিটার দূর, তাই এখানে এসে চারিদিকে ফুচকা ঝালমুড়ি দেখতে পেয়ে কিছু তো একটা খেতে মন চাইলো, তাই আমি এখানে আইসক্রিম নিয়ে বসে গেছি। বাটারস্কচ আইসক্রিম আমার খুবই প্রিয়। জানি না একাদশীতে আইসক্রিম খাওয়া আছে কি নেই, কিন্তু যেহেতু ভেগান এটা, সেটা আশা করছি যে খাওয়া যাবে, তাই আমি আইসক্রিমটা নিজের মুচ্ছুদিতেই খেয়েছি বলতে গেলে। মানে এই একাদশীতে রবি শস্য, ডাল জাতীয় কোনো জিনিস, সয়াবিন তেল, সর্ষের তেল, এ সমস্ত জিনিস খাওয়া হয় না সেগুলো জানি, কিন্তু আইসক্রিমটা তো সেসবের কোনো কিছুর মধ্যে পড়ছে না, তাই আমি নিজের সিদ্ধান্তেই খেয়েছি। সে যাই হোক, আজকেও কলেজ নিয়ে গিয়েছিল আমার বর, তো সে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝালমুড়ি খাচ্ছিলো আর আমি আইসক্রিম। ঝালমুড়ির সেন্টটা দেখে আমার এত খিদে পাচ্ছিলো কি আর বলবো, সেসব বাদ দাও। তারপর কলেজের কাজ শেষ করি বাড়ি আসার পথে পড়েছিল হাট। তো এখানে আমি খেয়েছিলাম আখের রস। আখের রস আমার খুবই প্রিয়, খুবই। রাস্তাঘাটে যেখানেই আমি আখের রস দেখতে পাই না কেন, আখের রস তো আমি খাবোই, খাওয়া চাই, কারণ আখের রস আমার ভীষণ ভালো লাগে। আর এই গরমকাল আসছে, এই গরমকালে তো শরীরের পক্ষে আখের রস খুবই উপকারী, তাই আমি ঢাকঢাক করে কুড়ি টাকার একটা গ্লাস আমি শেষ করেছি। তারপর আমি একটু বাজার হাট করেছিলাম। ও হ্যাঁ, তার আগে একটা কথা বলে রাখি, আজ না আমাদের এখানে ইস্কনের গাড়ি এসেছিল মায়াপুর থেকে। এখানে আমার যে একটা গোপী তিলকের প্রয়োজন ছিল, যেটা এনাদের কাছে প্রায় শেষ হয়ে গেছিলো, তাই পেলাম না। তাই কিছু বই আমি দেখছিলাম যেগুলো নেওয়া যেতে পারে। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে একাদশীর মাহাত্ম্য কথা আছে নাকি, তারা বললো যে সেটাও শেষ হয়ে গিয়েছে। তাই এখান থেকে আমার আর কিছু নেওয়ার ছিল না, জাস্ট গো গৌরনিতাইকে প্রণাম করে চলে আসি বাজার করতে। এখানে আমি অনেক জিনিস নিয়েছি, কী কী জিনিস নিয়েছি সেটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। ফার্স্ট টাইম আমি বাজার করলাম, আমার হাটে গিয়ে বাজার করেছি, আমার তো খুবই ভালো লেগেছে। তো এইভাবেই কাটলো আমার দিনটা। তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। আর অবশ্যই তোমরা যারা যারা পারবে একাদশী করবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।